প্রতিনিয়ত নিখুঁত অভিনয় করে চলেছি। বুকের ভেতর কতটা চাপা কষ্ট বাস করে। মুখে একগাল হাসি নিয়ে চলেছি। এই যেমন নীল আকাশে কালো মেঘের আস্তরণ, হঠাৎ যখন সরে যায় মেঘটা, আকাশটা আলোময় হয়। সংসার এক অদ্ভুত জীবন, যেখানে কখনো কখনো পাকা অভিনেত্রী হতে হয়, মিথ্যে মা হতে হয় সন্তানের কাছে, মিথ্যে বউ হতে হয় স্বামীর কাছে, মিথ্যে বউ হতে হয় শাশুড়ি মার কাছে। এভাবে জীবন পার করে বয়সের ভারে যখন জীবনটা নুয়ে পড়ে, তখনও দেখা দেয় নানা বিপত্তি। তাতে কি সুজলার? তবুও সুজলা অসুখ বিসুখকে পাত্তা না দিয়ে সময় মতো শাশুড়ি মার ঘরে নাস্তা, অফিস ফেরত স্বামীর টেবিলে ধোয়া ওঠা চা দিয়েই যাচ্ছে। সুজলারও যে চা খেতে ইচ্ছে করে তা কি কেউ কখনো দেখেছে? বা বৌমা চা খেয়েছে? না না, এসব সব অবান্তর প্রশ্ন। বৌমাদের চা খেতে নেই, বিশ্রাম নিতে নেই, সময় মতো সকলের যত্ন আত্মিতেই জীবন ভরপুর। সুজলা বলতে চায়, এটাই তার সুখ, এতেই সে সুখী, এটাই নারীর ধর্ম।